আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পরেই তাকে নিয়ে যে কয়জন লোক কন্টিনিউয়াসলি সমালোচনা করছেন, আমি তাদের মধ্যে একজন। কেন সমালোচনা করেছি বা করে যাচ্ছি, এর মূল কারণ হলো যে এই ভদ্রলোক এই ভদ্রলোক অনেক বড় মাপের মানুষ, প্রাজ্ঞ, দেশ বিদেশ ভ্রমণ করা মানুষ এবং আমার সঙ্গে তার সুদীর্ঘকালের পরিচয় এবং সখ্যতা। সমালোচনা করেছি এই কারণে যে তিনি রাজনীতির ব্যাপারে উদাসীন এবং তার যে বাস্তব অভিজ্ঞতা সেটি নেই এবং তিনি তার আপন কর্মে বেশ স্বাচ্ছন্দ্য অনুভব করেন। অর্থাৎ তিনি গ্রামীণ ব্যাংক চালান, এটাই তার ধ্যান জ্ঞান। তিনি দেশের বাইরে প্রচুর ভ্রমণ করেন, দেশের বাইরে তার টুকটাক ব্যবসা বাণিজ্য আছে, বিভিন্ন প্রতিষ্ঠানের তিনি উপদেষ্টা, বিশ্বের অনেকগুলো দেশে গিয়ে তিনি নিয়মিত মোটিভেশনাল স্পিচ দেন। এই কাজগুলো করে তিনি আনন্দ পান এবং এটি তার রক্ত মাংসের মধ্যে মিশে গিয়েছে। আমি সাধারণত ট্রাভেল করতে পারি না, অফিস থেকে বাসায় ঠিক আধা ঘন্টা সময়ের জন্য যদি বাসে উঠি, এটি আমার জন্য, বা গাড়িতে উঠি, এটি আমার জন্য খুব কষ্টকর হয়। কিন্তু তিনি ভ্রমণ করতে পারেন, তার এই ছিয়াশি বছর অষ্টাশি বছর বয়সে তিনি যথেষ্ট ভ্রমণ করতে পারেন। এখন তাকে যদি বলা হয় আপনি আজকে ব্রাজিল যান, তারপর ব্রাজিল থেকে সাউথ আফ্রিকা আসেন, সাউথ আফ্রিকা থেকে অর্থাৎ দক্ষিণ আফ্রিকা থেকে আপনি আবার হরিয়ানা যান, ইন্ডিয়ার একেবারে উল্টো দিকে, তারপরে হরিয়ানা থেকে আপনি আবার ফ্রান্সে চলে যান, আবার ব্যাংককে আসেন, ব্যাংকক থেকে আবার আপনি ডেনমার্কে চলে যান। এর প্রায় আমি যে রুটগুলোর কথা বললাম, ট্রানজিট মিলিয়ে আটচল্লিশ ঘন্টা এক একটা ভ্রমণে থাকতে হবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি আপনি এক মাস এভাবে ভ্রমণ করতে বলেন, ওনার মুখে চিরায়ত হাসি দেখবেন এবং উনি একটু ক্লান্ত হবেন না, এটা ওনার অভ্যাস হয়ে গেছে। কিন্তু ওনাকে যদি বলেন টেকনাফে গিয়ে আব্দুর রহমান বদির সঙ্গে একটু বৈঠক করেন ঘন্টাখানেক, তারপর রাজনৈতিক দলগুলোর সাথে একটু বৈঠক করেন, একটু নিউ মার্কেটে গিয়ে কাঁচা বাজারে গিয়ে কাঁচা বাজারের লোকজনের সামনে একটু বক্তব্য দেন, দেখবেন ভদ্রলোক হয়রান হয়ে গেছেন। তো এই যে তার যে রাজনীতি বিমুখতা, অথচ রাজনীতি দ্বারা তিনি ক্ষতিগ্রস্ত, আবার রাজনীতির প্রতি তার যে কামনা নেই এটাও কিন্তু বলা যাচ্ছে না। তো এই কারণে যেহেতু তিনি একটা চেয়ারে বসে গেছেন, ওই চেয়ারটা ওয়ান ওয়ে ট্রাফিক, তিনি ইচ্ছে করলে ওখান থেকে যেতে পারবেন না এবং তাকে তার এই যে চেয়ারে বসার পরিণতি, সেটা শুভ হোক অশুভ হোক, এই পরিণতি ভোগ করে সেখান থেকে যেতে হবে। তো কাজেই তার একজন শুভার্থী হিসাবে, যেহেতু আমার যতটুকু অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা নিয়ে আমি তার সমালোচনা করছি এবং করে যাব যেন তিনি সতর্ক হন।
এতকাল যে সমালোচনা করেছে সেই সমালোচনার এখন যে বাস্তব রূপ, সেই বাস্তব রূপ হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেকগুলো সফলতা, এটা যেভাবে প্রকট হয়ে উঠেছে, আবার অনেকগুলো ব্যর্থতা, অনেকগুলো ব্যর্থতা সেটিও কিন্তু প্রকট হয়ে উঠেছে। তিনি যদি সফল হন, এবং সফল না হওয়া ছাড়া তার রক্ষা নেই, তিনি এবং তার যারা আত্মীয় স্বজন, তার যারা লোকজন, এমনকি গ্রামীণ ব্যাংকের একটা পিয়ন, ড্রাইভার, দারোয়ান থেকে শুরু করে গ্রামীণ ফোনের সকল কর্তা কর্তা কর্মচারী এবং তার এই উপদেষ্টা মণ্ডলী এবং তাকে সমর্থনকারী যে সমস্ত লোকজন রয়েছেন, বিশ্বাস করেন এ সকল মানুষের কারোর পিঠের চামড়া থাকবে না যদি উনি ব্যর্থ হন। তো কাজেই যারা তাকে সমর্থন করেছেন, তাকে ডেকে এনেছেন, তাদের সবার পবিত্র দায়িত্ব তাকে নির্মোহভাবে সমালোচনা করা এবং নির্মোহভাবে তার কাজের প্রশংসা করা। তো সেই প্রশংসা করাগুলো যা তাকে ইন্সপায়ার্ড করবে, একই সঙ্গে তার সমালোচনা যদি করা হয় মান সম্মান সহকারে, যেন তিনি হতাশ না হয়ে সতর্ক হয়ে পড়েন। আমি সাধ্যমতো চেষ্টা করেছি তাকে অশ্রাব্য, তারপরে যে আমি শেখ হাসিনাকে নিয়ে যে সকল কথা বলেছি তার একশো ভাগের এক ভাগ কথাও কিন্তু তাকে নিয়ে বলিনি, কিংবা অতীতে তারেক রহমান সাহেবকে নিয়ে, বেগম খালেদা জিয়াকে নিয়ে, বিএনপিকে নিয়ে যে কথাগুলো বলেছি, এখনো যে কথাগুলো বলি, ওরকম ভাষায় কিন্তু আমি আসলে তাকে নিয়ে কখনো বলিনি। এর কারণ হলো তার যে বয়স, এই বয়সে অভিমানটা খুব বেশি হয়ে যায় এবং হতাশা মানুষকে খুব পেয়ে বসে তার এই বয়সে। তো সেই কারণে আমি ধীরে শোয়ে তারপরে তার সমালোচনা করি, এক। দ্বিতীয়ত, আমি কেবলমাত্র তিনি ছাড়া অন্য কোনো উপদেষ্টা বা অন্যান্য যারা তার লোকজন রয়েছেন, যাদেরকে তিনি ইতিমধ্যে রিক্রুট করেছেন, সেটা দেবপ্রিয় বাবু বলেন, বদিউল আলম মজুমদার বলেন, আলী রিয়াজ সাহেব বলেন, তারপরে কামাল আহমেদ সাহেব বলেন, যাকে সাংবাদিকদের বা সংবাদপত্রের যে সংস্কার এই কাজে নিয়োজিত করা হয়েছে, তাদের সম্পর্কে একটা সিঙ্গেল সমালোচনা আমি করিনি এখনো পর্যন্ত। তারপর যারা উপদেষ্টা রূপে রয়েছেন, নাহিদ রয়েছেন, তারপরে নাহিদের সঙ্গে আরেকজন আছেন, তো তাদের সম্পর্কে আমি কোনো কথা বলিনি। এর কারণ হলো ওনারা সবাই আমার যে জ্যেষ্ঠ সন্তান তার চেয়ে তিন চার বছরের ছোট। তো কাজেই ওই চেয়ারে বসে আছেন, আমি কেবলই তাদের চেহারার মধ্যে আমার সন্তানের প্রতিচ্ছবি দেখি। তো যার জন্য তাকে নিয়ে কি সমালোচনা করব। বাইরে যারা আছেন সমন্বয়কদের মধ্যে যারা সিনিয়র, বিশেষ করে উমামা আছেন, তারপরে সার্জিস আছেন, এখন তারপরে আরেকজন ভদ্রলোক আছেন, আমি বারবার শুধু তার নামটা মনে করতে পারি না। এই সময়টাতে তাকে নিয়ে অনেকে সমালোচনা করেন, পরে জানলাম যে তিনি আমার নির্বাচনী এলাকায় বিয়ে করেছেন। তো এই ভদ্রলোকদের সম্পর্কে, এরা আমার সন্তানের বয়সী, তাদেরকে আমি এখন পর্যন্ত কোনো সমালোচনা করিনি এবং তাদের কোনো নেগেটিভ কথাবার্তা আমি শুনি না, কখনোই শুনি না। এর কারণ হলো যে আমার জীবন ব্যক্তিগতভাবে একেবারে গত পনেরোটি বছরের মধ্যে দশটি বছর রীতিমতো জাহান্নামের মধ্যে ছিল। তো এই যারা যুবক, যারা জীবনের ঝুঁকি নিয়ে অন্তত শেখ হাসিনা রেজিমের যে একটা অবসান ঘটিয়েছে, ফলে আমার ওই শেখ হাসিনা সংক্রান্ত, আওয়ামী লীগ সংক্রান্ত যে ভীতি ছিল, ভয় ছিল, আতঙ্ক ছিল, অস্বস্তি ছিল, সে কারণে আমি আসলে তাদের সকলের প্রতি কৃতজ্ঞ। দুই নম্বর হলো যে যারা এই মুহূর্তে উপদেষ্টা হয়েছেন, আপনারা সবাই জানেন যে এখন এটা ওপেন সিক্রেট হয়ে গেছে যে প্রথম দিকে ডক্টর মোহাম্মদ ইউনূস বা সেনাবাহিনীর পক্ষ থেকে একটি জাতীয় সরকার করার চেষ্টা করা হচ্ছিল এবং রাজনৈতিক দলগুলো থেকে প্রতিনিধি নিয়ে একটা বড় আকারে সরকার পরিচালনা করার একটা চেষ্টা ছিল এবং সে ধরনের জাতীয় সরকার হলে রাজনৈতিক যারা লোকজন আছেন তারা অনেকেই অন্তর্ভুক্ত হতেন এবং সেখানে হয়তো আমিও হতাম, কিন্তু রাজনৈতিক দলগুলো সেটা গ্রহণ করেনি। এর কারণ হলো যখন একটা জাতীয় সরকার গঠিত হতো, এই নির্বাচন করা থেকে শুরু করে বর্তমান যা কিছু হচ্ছে সবকিছুর জন্য সেই জাতীয় সরকার দায়ী হতো এবং রাজনৈতিক দলগুলো এখন যেভাবে কথা বলছে ওভাবে বলতে পারেনি। তো যেহেতু রাজনৈতিক দলগুলো স্বল্পতম সময়ের জন্য, এক বছর দুই বছরের জন্য ক্ষমতা পেতে চায় না, তারপরে যাকে বলা হয় উপদেষ্টা হওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর বড় বড় দলগুলোর কারোর ইচ্ছা ছিল না, তাহলে তো তারা প্রস্তাব গ্রহণ করত। অন্যদিকে আমরা যারা নির্বাচিত হয়ে সংসদ সদস্য হয়েছি, রাষ্ট্রীয় ক্ষমতা ভোগ করেছি, ফলে আমরা এটার সৌন্দর্যটা জানি, আরাম আয়ের জানি, আবার এটার বিরোধ এবং বিপত্তি জানি। তো এখন যারা এই অল্প সময়ের জন্য এক বছর, দেড় বছর বা তিন মাস ছয় মাসের জন্য হন, মূলত তাদের সবারই আর রাজনৈতিক ক্যারিয়ার থাকে না। এবং আপনি দেখেন অতীতে যারা এই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হয়েছেন তারা কেউ কিন্তু আমাদের সমাজে ওয়েল অ্যাকসেপ্টেড হননি, কিন্তু তারা সফল হয়েছেন, কিন্তু তারপরও এই সমাজ তাদেরকে গ্রহণ করেনি। তো সেই ক্ষেত্রে যারা উপদেষ্টা হয়েছেন তাদের জন্য মূলত আমার বলতে গেলে।